বন্ধুরা আজকে একটা পায়রা শখ করাচ্ছি। পায়রাটার কোয়ালিটি দেখুন, এটা হচ্ছে একটা লোটন মাদি পায়রা, পাটনাই লোটন মাদি পায়রা, সেল এর জন্য আছে। পুরো ফুল ডানা দেওয়া রয়েছে, বাজি পুরো গ্যারান্টি থাকবে, ঠিক আছে। সিঙ্গেল একটি পাটনাই লোটন মাদি পায়রা। পায়ের ফেদারের কোয়ালিটি দেখুন বন্ধুরা, সাত আঙুল পায়ের ফেদার, ঠিক আছে, সাত আঙুল পায়ের পর আছে। পায়রাটার কোয়ালিটি আমি আপনাদের কাছে ভালো করে দেখিয়ে দিচ্ছি। পায়রার পায়ের ফেদারটা দেখুন বন্ধুরা, একটা সিঙ্গেল পাটনাই লোটন মাদি পায়রা দেখুন বন্ধুরা, সেলের জন্য আছে। পায়ের ফেদারের কোয়ালিটি দেখুন, হালকা একটু ভাঙা আছে, সাত আঙুল পায়ের ফেদার, বিগ সাইজ পাটনাই লোটন মাদি পায়রা সেলের জন্য আছে। যদি কারো দরকার বা পছন্দ হয় ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু বিক্রির জন্য আছে বন্ধুরা, ঠিক আছে। ডেলিভারি অ্যাভেলেবেল আছে, যদি কেউ এসে নিয়ে যেতে চান এসে নিয়ে যেতে পারবেন। একটা সিঙ্গেল মাদি পায়রা পাটনাই লোটন সেলের জন্য আছে। বন্ধুরা একজোড়া হাই কোয়ালিটি ম্যাড্রাসি pigeon বন্ধুরা দেখতে পাচ্ছেন। আমার বাঁ হাতে যেটা রয়েছে এটা মাদি, ডান হাতে যেটা রয়েছে ফিট সাদার মধ্যে এটা হচ্ছে নর। বন্ধুরা পায়রা দুটো দুর্দান্ত কোয়ালিটি, পায়রা দুটোর কোয়ালিটি দেখুন, হেডলাইনটা দেখুন বন্ধুরা, মাদি এবং নর সেটিং পেয়ার ম্যাড্রাসি পায়রা, হাই ফ্লাইং হাই কোয়ালিটির মধ্যে পায়রা আছে বন্ধুরা। পায়রা দুটো শখ করুন, ডানায় কিন্তু ব্যাপক পরিমাণে ভাইব্রেশন, ব্লু চোচ ব্লু পট্টির মধ্যে পায়রা। পায়রা দুটো সেলের জন্য রেখেছি। এই যে নটটা দেখতে পাচ্ছেন সিল মারা আছে লেজে, ঠিক আছে। যদি কেউ ডেলিভারি চান ডেলিভারি হয়ে যাবে। পায়রা দুটো হাই কোয়ালিটির পায়রা আছে বন্ধুরা, দেখে নিন পায়রা দুটো, ঠিক আছে। নর মাদি সেটিং পেয়ার, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি। এদের বাচ্চা কিন্তু জিরিয়া আসে, এদের বাচ্চা প্রত্যেকবারেই জিরিয়ে আসে, ঠিক আছে। ভালো করে দেখে নিন, হেডলাইন দুটো দেখুন, মাদি এবং নর কীরকম অ্যাক্টিভ রয়েছে। যদি কারো দরকার পড়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন পায়রা দুটো। এই যে এটা হচ্ছে নর, নরের ডানা কাঁচি করা, আর এটা হচ্ছে মাদি, মাদির ফুল ডানা দেওয়া রয়েছে, ডানায় বিশাল প্রেশার পায়রা দুটোর। প্রথমে বন্ধুরা আপনাদের কাছে নরটার চোখটা শখ করিয়ে দিই। এটা হচ্ছে নরটার চোখ, হেডলাইনটা দেখুন, এটা হচ্ছে নরের চোখ, নরের চোখের কোয়ালিটি দেখুন বন্ধুরা। বেলা বয়ে গেছে তাও ভিডিওটা করছি, ঠিক আছে। নরটার চোখের কোয়ালিটি দেখুন, ঠিক আছে। এবার ডানাটা দেখুন, এই যে দেখুন বন্ধুরা, ডানায় বিরাট প্রেশার, ডানায় কিন্তু বগলের পর দেখতে পাচ্ছেন কীরকম ভাইব্রেশন, ঠিক আছে। এই যে লেজে কিন্তু সিল মারা আছে, টুর্নামেন্ট খেলা পায়রা আছে, লেজে সিল মারা। এই হচ্ছে ডান দিকের ডানা, দেখুন বন্ধুরা ডানায় কি দেখুন কীরকম কাঁপাচ্ছে ডানাটা। আমি সামনের দিকে নিয়ে এসে তারপর দেখাচ্ছি, দেখুন বন্ধুরা ডানায় ব্যাপক ভাইব্রেশন, ঠিক আছে। ওভারঅল পায়রাটির ফেস অফ বিউটিটা দেখে নিন। এ হচ্ছে পায়রার ফেস অফ বিউটি, এটা হচ্ছে নর পায়রা, ঠিক আছে, নর পায়রা।
আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাদা পায়রা। তখন তো দুটো পায়রা আমি একত্রে একসাথে দেখালাম। এবার মাদা পায়রাটার আইস কোয়ালিটি শখ করুন। এটা হচ্ছে মাদা পায়রার চোখ, ঠিক আছে। এই একদম সেম ব্লাড লাইনের পায়রা। হেডলাইনটা দেখুন বন্ধুরা, ডিম বাচ্চা করানো আছে। দেখুন বন্ধুরা, যারা ঠোঁট মুখ দেখে চেনেন অনেকে ডিম বাচ্চা করানো কিনা, তারা দেখে পায়রাটা আশা করছি বুঝে গেছেন ডিম বাচ্চা করানো আছে কিনা, ঠিক আছে। পায়রার ডানার ফেদারের কোয়ালিটি দেখুন, এবার শখ করুন। দেখুন বন্ধুরা, বগলে কিন্তু বিরাট পরিমাণে ভাইব্রেশন এবং দশ নয় পর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদম চওড়া। খুবই ভালো পায়রা, একজোড়া ভালো জেনারেশনের পায়রা, ম্যাড্রাস পায়রা সেলের জন্য আছে। দেখুন বন্ধুরা কীরকম ভাইব্রেশন ডানায় কাঁপছে, দেখুন একটু স্টিলভাবে দেখুন এক এক নজরে, তাহলে বুঝতে পারবেন। হচ্ছে পায়রাটির দম, ঠিক আছে, একদম বন্ধ দমে। এবং পায়রাটির পাঞ্জাটা শখ করুন। এই হচ্ছে পায়রাটির ফেস অফ বিউটি। খুবই ভালো কোয়ালিটির মধ্যে ম্যাড্রাস পায়রা আছে, টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ওড়ান, ঠিক আছে বন্ধুরা। দেখে নিন পায়রার কোয়ালিটি, একদম চিপ রেটে দিয়ে দেওয়া হবে। যদি কারো পছন্দ হয় ওড়ানোর জন্য যারা করতে চাইছেন তারা কিন্তু এই পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন, নর্মাদি সেটিং পেয়ার, ঠিক আছে। আর আমাদের ডেলিভারি সমস্ত জায়গাতেই হয়ে যায়। ডেলিভারি হলে ডেলিভারি চার্জটা লাগবে, আর এসে নিয়ে গেলে পায়রার যেটা দাম থাকবে সেটাই দিতে হবে। আর ডেলিভারি হলে পায়রার যে দাম থাকবে প্লাস ডেলিভারি চার্জটা আপনাদের দিতে হবে। পায়রার গেট আপ দেখুন, লুকিংটা দেখুন। তো আপনাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানেন। ভিডিওটি ভালো লাগলে নিজস্ব পায়রা প্রেমীদের সাথে শেয়ার করুন, তাদের কাছে যেন এই ভিডিওগুলি সরাসরি সবার আগে পৌঁছায়। যারা পায়রা শখ করতে চায় ম্যাড্রাস পায়রা, তারা কিন্তু আমাদের এই ভিডিওর মাধ্যমে নিয়ে নিতে পারবে। আগামী দিনে ভিডিওগুলোর জন্য আপনাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এবং কমেন্ট করে জানান আপনাদের মতামত, পায়রার ভিডিওটা কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি বন্ধুরা, ধন্যবাদ।
তো বন্ধুরা ভিডিওর শেষে আর এক তিন জোড়া পায়রা শখ করাচ্ছি। দেখুন বন্ধুরা, পায়রা দুটো একদম পুরনো ব্লাড লাইনের পায়রা আছে, গেরেবাজ পায়রা, নাপ্তা ফুলশিরা, ঠিক আছে, একদম পুরনো ব্লাড লাইনের পায়রা। ভালো করে শখ করুন। এটা হচ্ছে ফার্স্ট এক জোড়া পেয়ার দেখাচ্ছি। এবার সেকেন্ড পেয়ারটা বন্ধুরা এক জোড়া কালশিরার পেয়ার রয়েছে, দেখে নিন। সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা মতো ওড়া হবে, ঠিক আছে। আর প্রথম পেয়ারটা যেটা দেখলেন ওটা সাড়ে ছয় ঘন্টা ওড়া হবে। ভালো করে শখ করুন, পুরো গ্যারান্টি সহ, পুরো একদম অ্যাডাল্ট পায়রা। পায়রা জোড়াটা শখ করুন বন্ধুরা। এবার নেক্সট আরেক জোড়া পায়রা শখ করাচ্ছি, আপনারা পায়রা দুটো দেখবেন। এই দেখুন বন্ধুরা, কালশিরা ফুলশিরা মিক্সে রয়েছে। নটটা হচ্ছে ফুলশিরা, মাদিটা হচ্ছে কালশিরা নাপ্তা, ঠিক আছে। এটা কিন্তু জোড়া আছে, সিঙ্গেল কিন্তু বিক্রি নেই, জোড়া সহ সেল করে দেওয়া হবে। যদি কারো পছন্দ হয় ডাইরেক্ট কন্ট্যাক্ট করবেন, নিয়ে নিতে পারবেন। দেখে নিন, ভালো করে শখ করুন কার যেটা পছন্দ।